আজকে আমি প্রথমবার পুঁই ডাঁটা মাছ দিয়ে রান্না করলাম, আর বাড়িঘর তো এলোমেলো করেই ফেলেছি। সারাদিনটা অনেক ব্যস্ততার মধ্যে কাটিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছে। আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। সকাল সকাল দুটো রকমের মাছ ভিজিয়ে রাখলাম। ওখানে একটা পাঙাশ মাছ ছিল আর ছোটো মাছ, যেটা আমরা এর আগে মাছ পেয়েছিলাম। সকাল সকাল তো প্রতিদিনই মাছ মারা হতো, এখন আর মাছ নেই। তো ওখানে আমি ওই মাছগুলো ভিজিয়ে রেখে এখানে চই আর মুরগিগুলো ছেড়ে দিয়ে ওদেরকে খেতে দিয়ে চলে আসছি পুঁই ডাঁটা তুলতে। অনেক দিন পুঁই ডাঁটা খাওয়া হয়নি। এটা একটা মাচা, মাচার চারিদিকে পুঁই ডাঁটাগুলো বড় হয়ে পড়ে আছে। তো ভাবলাম যে কয়েকটা কেটে নিয়ে যাই। আমি কখনোই মাছ দিয়ে পুঁই ডাঁটা রান্না করিনি, সবসময় কচু দিয়ে পুঁই ডাঁটা বা ডাউল দিয়ে শুধুমাত্র পুঁই ডাঁটা এরকমভাবে পুরপুরা করা হয় বা মিষ্টি কুমড়া দেওয়া হয়। কখনোই মাছ দিয়ে তরকারি রান্না করা হয় না। তো আজকে প্রথমবার ট্রাই করব, জানি না কেমন হবে খেতে। আশা করি খুবই ভালো হবে। শাশুড়ি মা তো এখনও আসেনি। সকালবেলার রান্নাটা এখন একটু তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, তিনি না থাকে একটু সমস্যাই হচ্ছে, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে আমার। তারপরও ইদানিং ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যাচ্ছে। এখানে চলে আসছি রান্না করতে। পুঁইডাটা উঠিয়ে নিয়ে পুঁইডাটা এখন কেটে চুলা ধরাতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো ভাবলাম যে মাছগুলো যখন ধোয়া হয়ে গিয়েছে, পরিষ্কার করা হয়ে গেছে, মাছগুলো তুলে দিয়ে চুলায় রান্না করতে করতে এদিকে পুঁইডাটাগুলো আমার কাটা হয়ে যাবে। এখানে ছোটো মাছ রান্না করব। আমাকে সবসময় আমার শাশুড়ি মা শিখিয়েছে ছোটো মাছগুলো মাখিয়ে রান্না করতে, আর তারা সবসময় জিরে আর বারোসাজা মিক্সড করে বেটে ছোটো মাছগুলো রান্না করে। আমি মাঝে মধ্যে শুধুমাত্র জিরে বাটা দিয়েও রান্না করি, সেটাও ভালো লাগে। তবে তাদের জন্য যেহেতু আজকে রান্না করছি, যখন আমার আমার মতো করে খেতে ইচ্ছে করে তখন আমি আমার নিজের মন মতো করেই রান্না করি। এখন যেহেতু আমি পুঁইডাটা রান্না করব মাছ দিয়ে, আমার শ্বশুর আব্বু পুঁইডাটা খুব একটা ভালো পছন্দ করে না, তারপরেও মাছ দিয়ে রান্না করব, কেমন কি হবে আমি নিজেও জানি না, যার কারণে আমি ছোটো মাছগুলো বের করেছি। তো এখন তাদের পছন্দ মতো করে আমি ছোটো মাছটা মাখিয়ে তুলে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, মরিচ কুচি, এখন হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ যেহেতু দেওয়া হয়েছে, শুকনো মরিচের গুঁড়াটা আমি খুবই সামান্য দিয়েছি। আর অনেক দিন ধরে আমার তেল খাওয়া প্রচুর পরিমাণে হয়ে যাচ্ছে। ইদানিং আমি দু কেজি আরও বেড়ে গেছি। তো ভাবছি এখন তেলটা একবারে ঢেলে দিলে অনেকটা পড়ে যায়, তাই তার জন্য মেপে দিলাম। আবার কেউ বলবে কিপটা, কিপটা না, আসলে অতিরিক্ত তেল খাওয়াতে আমি অনেকটাই এই ওয়েট গেইন করে ফেলেছি, আমার অনেকটা ওজন কমানোর দরকার। তো সেই তুলনার জন্য আমি একটু তেলের পরিমাণটা কম দিচ্ছি। প্লিজ কেউ আমাকে আবার কিপটা বলো না, আমার অতিরিক্ত তেল খাওয়া হয়ে যাচ্ছিল। একবারে বোতল থেকে ঢেলে দিলে পড়ে যাবে, তার জন্যই মেপে দেওয়া। এর আগে আমি প্রায় পনেরো দিনে পাঁচ কেজি তেল খেয়ে ফেলেছি।
যার কারণে অনেকেরই ভুঁড়ি বেড়ে গেছে আর নিজের তো অনেকটাই বেড়ে গেছে। তো ভাবছি যে একটু তেলের পরিমাণটা কম খাবো, কারণ আমাদের যেহেতু গ্রামের বাড়ি তো ভাতের পরিমাণ বেশি খাওয়া হয়ে যায়, এদিকে আবার তেল অতিরিক্ত হয়ে যায়, তো সবাই অসুস্থও বোধ করছি। তো যার কারণে একটু এ মাসে তেল খাওয়ার খুবই কম চেষ্টা করব, তারপরও হবে না আমি জানি, তো তারপরও চেষ্টা করছি। এদিকে আমার মাখিয়ে তুলে দেওয়া হয়ে গিয়েছে, আর এখন জাল ধরিয়ে দিয়ে পাশে পুঁই ডাঁটাগুলো কেটে নেব। জানি না কতদূর কী হবে, কারণ আমার সাড়ে আটটার মধ্যে রান্না করতে হবে। এখন প্রায় এই চুলা ধরাইতে ধরাইতে সাড়ে সাতটা বেজে গিয়েছে। আমি জানি না এক ঘন্টার মধ্যে কমপ্লিট হবে কি না আমার রান্না, কারণ ওই মাদ্রাসা থেকে এসে বসে থাকে তো খেতে অনেক দেরি হয়ে যায়, যেতে অনেক দেরি হয়ে যায়। ওদের তো টাইম টাইম খেয়ে আবার মাদ্রাসায় পড়া শুরু করে ফেলে, তো তো ওকে আসলে খুব তাড়াতাড়ি খেতে দিতে হয়, যার কারণে আমার খুব তাড়াতাড়ি রান্না করতে হয়। এদিকে এমনিতেই দেরি হয়ে গিয়েছে, পুঁইডাঁটা নিয়ে আসছি, বাটা মশলা করেছি, মাছগুলো ধুয়ে এরপরে চুলা ধরাইতে অনেকটা সময় চলে গেছে। শাশুড়ি মা থাকলে অনেকটাই কাজে হেল্প হতো, তিনি এখনও আসেননি, তবে আজকের মধ্যেই চলে আসবে হয়তোবা। তো এই তো আমার এখানে চুলা ধরানো শেষ, আমি এখন পুঁই ডাঁটাগুলো সুন্দরভাবে কেটে নেব। তোমরা কি কেউ পুঁই ডাঁটা মাছ দিয়ে কখনো খেয়েছ? সত্যি কথা বলতে আমি কখনোই মাছ দিয়ে পুঁই ডাঁটা খাইনি, বা তরকারির মধ্যে যে সমস্ত সবজির মধ্যে পুঁই ডাঁটা দিয়ে রান্না করা সেটাও আমি কখনো করিনি। আমাদের এখানে ছোটোবেলা থেকে দেখেছি আমার আম্মুদের ডাউল দিয়ে, কলাইয়ের ডাউল দিয়ে রান্না করতে, আর এখানে দেখেছি মুসুরের ডাউল দিয়ে, কচু দিয়ে অথবা মিষ্টি কুমড়া দিয়ে। তো দেখা যাক আজকে কী হয়। এদিকে পুঁইডাঁটা আমার প্রায় কাটা শেষ, মাছগুলো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। মাছের মধ্যে লবণের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, জানি না বকা খাবো কিনা। আর এখানে এই তো কচু দিয়েছি, বেগুন দিয়েছি, পুঁইডাঁটা দিয়েছি, কুমড়ো বড়িও দিয়েছি। এই তো আর কয়দিন পর কুমড়ো বড়ি দেওয়া হবে, তবে আমাদের এখনও কুমড়ো বড়ি আছে। এই সময় না কুমড়ো বড়ি খেতেও খুবই ভালো লাগছে। তো পুঁই ডাঁটার সঙ্গে আমি কুমড়ো বড়িও দিয়ে দিয়েছি। তো এখানে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এই তো কষানো শেষ, এখন ঝোলে দিয়ে তারপরে মাছ দিয়ে দিব। এর মধ্যে এই তো চলে আসছে মাদ্রাসা থেকে খেতে, তো ওকে আমি ছোটো মাছের ঝোল দিয়ে দিয়ে দিয়েছি। ও মাছ খুব একটা খেতে পারে না, তো ওর পরও একটু ঝোল দিয়ে দিয়ে দিয়েছি। তারপরে এই তো সঙ্গে সঙ্গে মাছ আর পুঁই ডাঁটা দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ ওকে তাড়াতাড়ি করে খেতে দিতে পেরেছি, খেয়ে চলে গেছে। আর এদিকে আমি টুকটাক সমস্ত সংসারের কাজগুলো করে এখানে রসুন ছিলতে বসে পড়েছি। আগের দিন হাটে তো বস্তার মধ্যে করে ডলে দেওয়া হয়েছিল, তো আজকে হাতেই পরিষ্কার করে দিচ্ছি। আর এই দেখো বাড়ি ঘর একেবারে এলোমেলো করে ফেলেছি, সমস্তটাই ঘর থেকে বের করে ফেলা হয়েছে, গোটা উঠানটাই তো নষ্ট হয়ে গিয়েছে। মূলত এই ঘরে ধান রাখা হয়, তো এই যে ধান, এখানে যে পরিমাণ ধানের জায়গা করা হচ্ছে আমাদের প্রতি বছর যে পরিমাণ ধান করা হয় তার থেকে অতিরিক্ত করা হয়ে গেছে। তো যেই জায়গাটা করা হয়েছে ধানের জন্য ওই জায়গাটাতে হবে না, প্লাস ধানগুলোও নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে ওই ঘরে যত যা ছিল সবগুলো বের করে ঘরটা পরিষ্কার করা হচ্ছে। আজকেও হবে না, কালকে লাগতে হবে আবারও, কারণ এখনও ধানের জায়গা করতে হবে, ঘরটাও পরিষ্কার করতে হবে, বাইরে সমস্ত কিছু আবার ঘরে নিয়ে যেতে হবে। তো এই তো শাশুড়ি মা চলে আসছে, বিকাল বিকাল রান্না করতে চলে আসছে। শাশুড়ি মা নিয়ে আসছিলো একটু পেঁপে ননদ বাড়ি থেকে, কিন্তু এতটা যে পেকে যাবে জানিনি, তো আর ভাতে দিতে পারলাম না। মানে আমাদের পেঁপে ভর্তা খুবই পছন্দ করে, আর ভাতে দিলে তো আরও বেশি পছন্দ করে। তো এই তো পালং শাক নিয়ে আসছিলো, এটা কলাইয়ের ডাউল দিয়ে ঘাটি করা হচ্ছে, সবাই পছন্দ করে এটা। আর এখানে আমি মাছ ভর্তা করার জন্য কয়েকটা মাছও ভেজে নিয়েছি। তো রাতের খাবার কিন্তু এটাই ছিল। তো আজকের মতো এ পর্যন্ত, সারাদিনটা তো এভাবেই কাটিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।